আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার কোয়ালিটির দুটি বারবারি ছাগল দেখাবো, যেগুলো রয়েছে চট্টগ্রাম বন্দরের পাশে সল্টগোলা রেলগেটের পাশে রিফাত ভাইয়ের খামারে। দর্শক, যারা বারবারি ছাগল খুঁজছেন, যাদের বারবারি ছাগলের খামার করার ইচ্ছা আছে, অনেকে ফোন দেন, কারণ একসময় আমি বারবারি নিয়ে আসছিলাম, তো তারা নিতে পারেন। এখানে যে বাচ্চাটা দেখছেন, ফিমেল বাচ্চাটার বয়স হচ্ছে মাত্র মাত্র 4.5 মাস বয়স, যেটা ফিমেল বাচ্চা। এবং যে পাঠাটা দেখলেন সেটার বয়স হচ্ছে কেবল এক দাঁত উঠেছে। দর্শক, বরাবরের মতো রিফাত ভাই কিন্তু খুব কম দামে ছাগল বিক্রি করছেন, খুবই কম দামে। এর আগেও রিফাত ভাই ছাগল অনেক কম দামে দিয়েছেন। এই ছাগল দুইটি রিফাত ভাইয়ের শুধুমাত্র 35,000 টাকা জোড়া বিক্রি করবেন। এখানে সিঙ্গেল ছাগল বিক্রি করার কোনো সুযোগ নাই। 35,000 টাকায় উনি এই দুইটা ছাগল বিক্রি করবে। যারা বারবারই খুঁজছেন দীর্ঘদিন যাবৎ এবং আমাকে প্রতিনিয়ত বারবারির জন্য ফোন দেন, তারা অবশ্যই রিফাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা তার সাথে যোগাযোগ করে এই বারবারিগুলো আপনাদের ফার্মের জন্য সংগ্রহ করতে পারেন। এই রেটে সারা বাংলাদেশে কোথাও বারবারি পাবেন না। দর্শক, জিনিস আপনাদের চোখের সামনে, মোটামুটি রিফাত ভাইয়ের সাথে আপনারা কথা বলে এই জিনিসটা নিতে পারেন। তো দর্শক, প্রতিনিয়ত আপনাদের জন্য আমি বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারিদের ভিডিও নিয়ে আমার চ্যানেলে ছাড়ছি, শুধু যেন আপনারা কম দামে ভালো জিনিসটা পান এই উদ্দেশ্যে। তো দর্শক, আমার প্রতিবেদন যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পারলে বেশি বেশি শেয়ার করবেন, যেন অন্যরা সুযোগ পায় এই ছাগলগুলো কেনার এবং তাদের খামারের ছাগল বিক্রির উদ্দেশ্যে আমাকে ভিডিও দিতে। তো দর্শক।